পর ভিডিও, তিন বছর পর,
তিন বছর পর ভিডিও বানাচ্ছি। এই যে আরমান, হ্যালো রিয়ালি
রিয়েলি অনেক দামি ব্যাট খেলতে পারে না, দামি ব্যাট। হ্যালো বন্ধুরা, কেমন আছো? অনেকদিন পর, তিন বছর পর আমি আপনাদের মধ্যে আবারও চলে এসেছি। তো আজকে মনে গেল ভিডিও বানাতে, তাই জন্য আমি ভিডিও বানাচ্ছি। এই দেখুন খেলা হচ্ছে আজকের মধ্যে, আমাদের ভিডিওর মধ্যে আপনারা থাকেন, দেখবেন আজকে ভিডিওতে আমরা কি কি করি।
এদিকে দেখো।
দেখুন এখানে খেলা হচ্ছে।
হ্যালো গাইস, এই ওই মার বল বল। Hello guys, hello guys, welcome to my new vlog. ও শুনে গেছো, এই ইসলাম এখানে ঢিল মারছিল কিছু গায়ে নাই।
গাইস দেখুন ভিডিও বানানো হচ্ছে। দেখুন এই ছেলেটা,
তোমার দিক থেকে দেখো।
আমাদের জিনিসটা কেমন হয়েছে বলবেন। দেখুন
আমরা দেখো প্লেয়ার, প্লেয়ার মুখ দেখা। এই যে প্লেয়ারে কেমন ভালো আছো তো? ভালোভাবে খেলা হচ্ছে।
তিন বছর পর, তিন বছর।
তুই চুপ করবে, ওই চুপ করবি না কিন্তু। What's up guys, welcome to my new vlog.
Hello guys,
आज हम लोग के यहाँ रैकेट खेलना हो रहा है। देखिए तीन तीन साल बाद, तीन साल बाद, तीन साल बाद।
তোকে হিন্দিতে হিন্দিতে
हम बांग्ला।
তো গাইস আমাদের এখানে খেলা হচ্ছে। আর কিছুক্ষণ আগেই আমরা এখানে পুরো এখানে পুরো ইয়ে দিয়েছি। দেখেন আমাদের এখানে মানে একটা জায়গা আছে, ওখান থেকে চুড়ের মতো একটা জিনিস হয়, ওই জিনিসটা মাটি দেওয়ার জন্য হয়। এই যে তোরা খেল, তোরা খেল, আমরা ভিডিও বানাচ্ছি, তোরা খেল।
Hello,
এরপর আমরা অন্য কিছু খেলবো, এখন র্যাকেট খেলছি। এ দেখুন সব, দেখুন ভালো করে খেল, ভালো করে খেল না রে,
হ্যালো গাইস, দেখো দেখো সবাই মিলে এখানে র্যাকেট খেলা হচ্ছে। এই যে আমাদের সব প্লেয়াররা, এই যে মহান প্লেয়ার, দেখো মুখটা দেখিয়ে দাও একবার দুজনে। আর এই যে এরা সবাই খেলবে এখন। চলো গাইস, এখন তিন বছর পর ব্লগ গুলো স্টার্ট হচ্ছে। চলো গাইস, ব্লগের মজা নাও। আরে পারলো না।
আজকে আমাদের এখানে র্যাকেট খেলা হচ্ছে, ঠিক আছে? এখানে র্যাকেট খেলা হচ্ছে। এখানে সব তিন বছর পরে এই ব্লগটা চালু হচ্ছে। এখানে সব নেট ফেলে লাগিয়েছে, নেট ফেলে লাগিয়েছে।
তুই মুখের দিকে করে থাক,
দেখুন আমরা খেলাটা, এ দেখুন, এ আমরা ফান দ্বারা সব কিছু এখানে করিয়েছে।
ভিডিওটা কাট কাট।
এই না আসলে মানুষ, এই আমরা আরবান দ্বারা খেলছে। এ দেখুন এ দেখুন ফায়ান খেলতে পারেনি যে ম্যানটা, এই যে আমার নতুন নেট। হ্যাঁ এই দেখুন ফায়ান এখন বাদলামো করছে, এখানে খেলতে পারে না বলে। ঠিক আছে, দেখুন ভালো খেলছে, দেখুন এই ছেলেটা ভালো খেলছে। দেখুন এই এই ছেলেটা অনেক বাদলামো ফোনা করছে, এক একটা চর্মের দি, দেখুন এক একটা চর্মের দি না। এই বাবু শোন তো একটু অনেক, দেখো একটা কবিতা বলেন, একটা কবিতা বলেন। হ্যালো দাও।
দেখুন খেলা হচ্ছে এখানে, খেলা হয়নি মানে ওরা ওইখানে গেছে, ওরা আসবে এক্ষুনি। দুজন দুটো হাতে ব্যাট, দেখুন সরি হাতে নয় কাঁধে ব্যাট আছে। দেখুন খেলা হচ্ছে। আর আমি এখানে গাইস আমাদের এখন এখানে টুর্নামেন্ট খেলা হবে, তো আপনারা
হাই গাইস,
হাই গাইস,
ভিডিওর মধ্যে থাকবেন। তো হ্যাঁ আমরা চারজন খেলবো, আমি আর এ না আমি হ্যাঁ আমি আর এ, এই যে এই ছেলেটা, এর নাম আরমান, ঠিক আছে।
আমার নামটা বলতে পারো না? তো
তুই খালি ওইটা করবি, জয় হিন্দুস্তান জয় হিন্দুস্তান।
আর আর একটা ছেলে, এই ছেলেটা, এই ছেলেটা ভার্সেস মানে এই ছেলেটা আর এই ছেলেটা, আর আমি আর এই ছেলেটা, ঠিক আছে।
ওই আগে ওইখানে এই এখন গাইস, ওই দাদা
টুর্নামেন্ট খেলাবে, আপনারা থাকবেন ভিডিওর মধ্যে, ভালো করে দেখবেন, মজা হবে।
ব্লগ শুট হবে।
কুড়ি কুড়ি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। কমেন্টে বলবেন কেমন হয়েছে দুষ্ট, দেখতে পাচ্ছেন কুড়ি কুড়ি হয়ে গেছে। এই দেখুন প্লেয়ারদের হাল, ঘেমে একবারে উনতিরিশে খেলা, তো এখন এই কুড়ি কুড়ি হয়েছে। দেখুন সেই ভাইরাল ছেলে, সেই
দেখুন আমরা জিতে গেছি, এই যে এরা হেরে গেছে, এই যে এরা হেরে গেছে। কেমন লাগছে বন্ধু? মজা আসছে, মজা আসছে।
গাইস এখন গাইস এখন সিঙ্গেল ম্যাচ হচ্ছে, গাইস এখন সিঙ্গেল ম্যাচ
চল এরা মজা এলো, এরা মজা এলো। এই দেখো গাইস, আমি একটা বাচ্চা প্লেয়ারকে নিয়ে জিতেছি।
গাইস
দেখো দেখো দাঁত দেখাচ্ছে।
গাইস এখন
আমাদের নতুন প্লেয়ার, সেই ভাইরাল প্লেয়ার, সেই ভাইরাল প্লেয়ার যার সাথে ঝগড়া হয়েছিল, ওর ভয়েস তখন আর এখন আপনারা বুঝতেই পারবেন না এমন ভয়েস। দেখুন সেই ভাইরাল প্লেয়ার ভয়েস তখন কেমন ছিল, এখন ভয়েস কেমন হয়ে গেছে। দেখুন ভিডিওটা।
পায়ে ঢুকে আমাদের পায়ে ঢুকে ঝগড়া করবো খেলে খেলে।
আমার সাথে এর হবে, তোর সাথে
দেখবে এদিকে দেখুন, মালটা নেট লাগিয়ে নেট।
আমার হবে, আমার সাথে এরও হবে, আমার সাথে এরও হবে, আমার সাথে এরও হবে।
তুই কেন তোমার খেলে তাহলে?
হুম
হবে একবার একবার করে ম্যাচ, তুই কি সব টানা খেলে তুই?
হ্যাঁ না আমি আমার সাথে এও খেলবে, আমার সাথে তুইও খেলবি, আমার সাথে ও খেলবে, আমার সাথে ও খেলবে, আর তুই আমার সাথে তুই তোর সাথে আমারও হবে, এরও হবে, এরও হবে, ওরও হবে, মানে সবার সাথেই চারবার করে।
আর যদি ফানকে হারিয়ে দিই, যদি তোকে হারিয়ে দিই।
হ্যাঁ হারিয়ে দি কেন? তুই তো চারজনের সাথে খেলবি, চারজনের মধ্যে যে জটা বেশি জিতবে সে জিতবে, ঠিক আছে?
গাইস দেখো টুর্নামেন্ট খেলা হচ্ছে, ওর দুজনেই ভালো প্লেয়ার আছে। আর এক জিরো হয়ে গেল, দশে খেলা হবে। এই যে দেখো ফেসটা দেখে নাও, আর ওই ফেস।
তারপর এটা
এই দেখো ফাহিম হালদার, হ্যালো হ্যালো কর দাও, হ্যালো। তারপর এই যে চালু হচ্ছে, আর এই মারা হবে। ও ভেতরে পড়েছে, ভেতরে ভেতরে তিন দুই জিরো দুই জিরো হয়ে গেছে। আর এই কি হবে কি হবে, আ দুই। এই যে দর্শকগুলো সবাই বসে আছে। এই যে এই ছেলেটা জিতেছে, ফেসটা মনে রাখুন, এই ছেলেটা জিতলো,
কুড়িতে বলছে, একুশে খেলা হয় বলছে, একুশে খেলা হয় বলছে, একুশে খেলা হয় বলছে।
এই ছেলেটা হেরে গেছে। এই ছেলে। এখন তো ব্লগটা এন্ড হচ্ছে, দুপুর হয়ে গেল, তাই সে বিকালবার দেখা হবে। টাটা।